প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান দু হাজার চব্বিশ, নিবেদন করছেন Medisky group.
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco gold and diamond Dankuni, food partner kitchen king family restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner glamour world ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা, এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস। DNN Bangla পুজোর প্রস্তুতি দু হাজার চব্বিশের আরও একটি এপিসোড নিয়ে কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম সেরা একটি পুজো মণ্ডপে। সেই পুজো মণ্ডপের নাম badamtala ashar Sangha. প্রত্যেকবারই নতুন নতুন চমক দেয় এবং একেবারে উপচে পড়ে এই পুজো মণ্ডপের ভিড়। এবছরও তাদের থিমের চমক রয়েছে। কি বান তৈরি করছেন তারা, তাদের ভাবনা কি, সমস্ত বিষয়টাই ঘুরে দেখবো। আপনাদের প্রস্তুতি কতটা চলছে, কতটা জোর কদমে তারা কাজ এগিয়ে নিয়ে চলেছেন, কারণ কয়েকদিন পরেই কিন্তু একেবারে দোরগোড়ায় চলে এসেছে দুর্গোৎসব। কয়েকদিন পরেই সমস্ত পুজো মণ্ডপ কিন্তু উদ্বোধন হয়ে যাবে, খোলা খুলে দেওয়া হবে দর্শনার্থীদের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে badamtala ashar Sangha তাদের নতুন কি ভাবনা নিয়ে এবছরের পুজোয় এসেছে, সেই সমস্ত বিষয়টা দেখব, ঘুরে দেখব তাদের পুজো মণ্ডপ এবং সেই সঙ্গে কথা বলবো উদ্যোক্তাদের সঙ্গে। চলুন।
আমাদের এবছর ছিয়াশিতম বর্ষ। আমাদের এবছরের থিম উৎসবের চালচিত্রে। আমাদের থিমের আর্টিস্ট হচ্ছেন প্রদীপ্ত কর্মকার এবং শিল্পী প্রতিমা শিল্পী হচ্ছেন পিন্টু শিকদার।
মানে এই ভাবনাটা কিভাবে এলো বা কি ফুটিয়ে তুলতে চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা সকলেই জানি দুর্গাপুজো একটা মহোৎসব এই মুহূর্তে দাঁড়িয়ে। এবার এই উৎসবকে কেন্দ্র করে উৎসবের চালচিত্রে যারা থাকে, মানে সেই ফুলের লোকটা থেকে শুরু করে একজন চায়ের দোকানওয়ালা যার এক্সট্রা ইনকাম হচ্ছে, বা ঢাকি প্যান্ডেল যারা বানায় যাদের এক্সট্রা ইনকাম হয় এই দুর্গাপুজোকে কেন্দ্র করে, সেই সব মানুষদেরকে নিয়েই আমরা আমাদের প্যান্ডেলটা তুলে ধরেছি যে দুর্গাপুজোটা এখনকার আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইকোনমিতে কতটা কন্ট্রিবিউট করে, তার জন্য জিডিপি যে আমাদের বাড়ছে সেই জিনিসটাকে তুলে ধরার জন্যে আমাদের এবছরের থিম উৎসবের চালচিত্র।
কি কি ব্যবহার করা হচ্ছে মণ্ডপ তৈরিতে?
মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হচ্ছে টিনের শিট, লোহা, বাটাম, বাঁশ এবং বিভিন্ন প্রপসের ইউজ আছে, কার্ডবোর্ড আছে, প্লাইউড আছে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শনার্থীদের জন্য কবে খুলে দেওয়া হবে?
আমাদের ওপেনিং হচ্ছে চার তারিখ, ফোর্থ অক্টোবর। তো তারপর থেকে অবশ্যই সবার জন্যই খোলা থাকে, এমনিতে খোলা থাক থাকছেই, তো আপনারা যখন আসবেন তখনই, কিন্তু চার তারিখ থেকে অফিসিয়ালি।
আচ্ছা আচ্ছা, আরো একটা বিষয় যে বাদামতলা আসার সঙ্গে আমরা প্রতি বছর দেখি অত্যধিক মানুষের ভিড় হয়, মানুষ আসে, সেই জায়গা থেকে ভিড় নিয়ন্ত্রণ কিভাবে করবেন আপনারা কি ভেবেছেন?
হ্যাঁ, দেখুন, প্রথমত এতটাই যে ভিড় হয় প্রত্যেক বছরই, তার জন্য আমাদের পুলিশের সিকিউরিটি থাকেই।
হুম।
তাছাড়া আমাদের নিজস্ব ভলেন্টিয়ার্স এবং সিকিউরিটি গার্ডস সবসময় প্যান্ডেলে থাকে, যাদের জন্য ভিড়ের খুব একটা সমস্যা কোনোদিনই হয়নি।
আচ্ছা, আপনার নাম?
আমি অঙ্কিতা চক্রবর্তী, আমি একজন এখানকারই মেম্বার।
পুজো দিতে। দক্ষিণ কলকাতার অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে একটা এই বাদামতলা আষাঢ় সংঘের পুজো। ঘুরে দেখলাম আমরা, এবং এই পুজোর যে থিম, যে ভাবনা তারা যেটা তুলে ধরতে চাইছেন, যেমনটা উদ্যোক্তারা আমাদেরকে জানালেন যে তাদের থিমের নাম উৎসবের চালচিত্রে, অর্থাৎ দুর্গোৎসব, বাঙালির দুর্গাপুজো শুধু যে একটা শুধুমাত্র উৎসব নয়, তার সঙ্গে কত মানুষের রোজগার, তাদের আনুষঙ্গিক কাজকর্ম জড়িয়ে থাকে, সেই সমস্ত বিষয়টাই উঠে আসবে এবারের বাদামতলা আষাঢ় সংঘের পুজো মণ্ডপে। সেই সঙ্গে যে পুজো মণ্ডপের যে বিষয়গুলো তারা ব্যবহার করেছেন, লোহা, টিন, এই ধরনের জিনিস, এবং সেই সঙ্গে যারা এই পুজো মণ্ডপের সঙ্গে যুক্ত, দুর্গা পুজোর সঙ্গে যুক্ত, সে একজন ফুল বিক্রেতা হতে পারেন, একজন চা বিক্রেতা হতে পারেন, একজন খবরের কাগজ বিক্রেতা হতে পারেন, এবং সেই সঙ্গে যারা যারা এই দুর্গা উৎসবের সঙ্গে জড়িত জড়িত থাকেন এবং অর্থনৈতিক দিকে এই দুর্গোৎসব কতটা সাহায্য করে, সেই বিষয়টাই কিন্তু উঠে আসবে এই বাদামতলা আষাঢ় সংঘের পুজোয়। এবং তারা যেটা জানাচ্ছেন, চৌঠা অক্টোবর থেকে কিন্তু তাদের পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে সাধারণ দর্শনার্থীদের জন্য, এবং ভিড় নিয়ন্ত্রণেও কিন্তু থাকছে পর্যাপ্ত ব্যবস্থা, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। এরকমই আরও পুজো দেখতে, কলকাতার বিখ্যাত পুজোগুলো দেখতে, আমাদের সঙ্গে ঘুরে দেখতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।